ছিল, আছে, থাকবে। এই ইসলামকে যদি কেউ নস্যাৎ করতে চায়, কোন বাতিল শক্তি, বামপন্থী রামপন্থী যদি মনে করে তাদের মুখের ফুৎকারে ইসলামকে নিভিয়ে দেবে, আমরা সর্বশক্তি দিয়ে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলার জমিনে একজন আলেম থাকতে, একজন হাফেজ থাকতে, একজন আল্লাহওয়ালা ব্যক্তি থাকতে, একজন রোজাদার ব্যক্তি থাকতে তাদের ইচ্ছা বাংলার জমিনে বাস্তবায়ন হবে না, হবে না, হবে না। কথা বলে ঠিক না? তারা মনে করেছে দুই চারটা আলেমকে বন্দি করব, জেলে ঢুকাবো, হত্যা করব, আর মনে হয় ইসলাম নিভে যাবে। সম্ভব? সম্ভব নয়। তার কারণ তার কারণ আল্লাহর ওলি যারা, আল্লাহ বলা ব্যক্তি যারা, যারা মৃত্যুকে, ফাঁসির মঞ্চকে বিজয় চিহ্ন দিকে আলিঙ্গন করে, তাদেরকে দমানো যায় না, তাদেরকে ঠকানো যায় না, হারানো যায় না। কথা বলে ঠিক কিনা? তারা উজ্জীবিত, তারা সউজ্জীবিত, সংশয় সবকিছু ভুলে গিয়ে ইসলামের পক্ষে আছে, ছিল, থাকবে। এদেরকে ঠেকানোর মতো কোন শক্তি বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয় নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আলোচনা চলবে। যুবক ভাইরা কি বসবেন? আপনারা না বসলে তো আলোচনা জমবে না। বসেন, আসেন, কাছাকাছি আসতে হবে। রাস্তায় অনেক ভাই, অসংখ্য লোক রাস্তায় দেখে আসলাম ঘোরাফেরা করতেছে। তারা চিন্তা করতেছে ওই যে জিহাদি হুজুর আসবে তারপরে বসবো। তাহলে আমরা কি কোরআনের বাহিরে কথা বলি? কোরআনের বাহিরে কথা বলতেছি কেন? বসেন না, বসেন, আসেন। কোরআন শুনতে হবে মজা করে। জোরে বলেন কি করে? মজা করে কোরআন শুনতে হয়, মজা করে কোরআনের আলোচনা বুঝতে হয়, জানতে হয়। এই জন্য বোঝার জন্য সময় দিতে হবে, পরিবেশ সৃষ্টি করতে হবে, আপনার আমার মাথাকে ফ্রেশ করতে হবে। যদি আমরা এই মাথাকে ফ্রেশ করতে পারি তাহলেই কেবলমাত্র আমরা সফল, অন্যথায় সফলতা আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের মাহফিলে কবুল করেছেন, আমরা এখানে আসতে পেরেছি, বসতে পেরেছি, আমরা খুশি না বেজার? যারা খুশি হয়েছি আমরা জোর ও কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানব।